গাইস, ইসলামী ব্যাংকের selfin account Kivabe khulben এই প্রসেসটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো।
তো আমরা এখন চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে এখানে সার্চ বার দেখতে পারবেন। সার্চ বারে আপনারা selfin লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই সেলফিনের অ্যাপসটি আপনারা এখানে দেখতে পারবেন। এখান থেকে ইনস্টল বাটন লেখা থাকবে, জাস্ট আপনারা ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। অ্যাপসটি আপনারা ওপেন করে নেবেন। তো নিচের দিকে আপনারা দেখতে পাবেন একটা রেজিস্টার, আপনারা রেজিস্টার অপশনটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছু আইডি কার্ডের ছবি তোলার জন্য, ফেস ভেরিফিকেশন করার জন্য কিছু ইন্ট্রোডাকশন আপনাদেরকে দিবে। তো এগুলো আপনারা পরে নেবেন। তো নিচের দিকে নেক্সট বাটন দেখতে পাবেন, জাস্ট আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করে দেবো। এগুলো সবগুলো কিন্তু আপনারা পরে তারপরে এখানে অ্যাকাউন্টটা খুলবেন। তো আপনারা যতক্ষণ পর্যন্ত নেক্সট অপশন শেষ না হয় ততক্ষণ পর্যন্ত নেক্সট বাটনে ক্লিক করতে থাকবেন। এরপর আপনার এখানে ফিনিশ অপশন আসবে, ফিনিশ অপশনে ক্লিক করে দেবেন। এখানে বলবে আপনি কোন কান্ট্রি থেকে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন, সেই কান্ট্রিটা আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো এখানে বাংলাদেশ লেখা থাকবে, আপনি বাংলাদেশের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনি নিচের দিকে দুইটা অপশন দেখতে পারবেন, ন্যাশনাল আইডি কার্ড আর একটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো আপনারা ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে অ্যাকাউন্টটা খুলে নেবেন। তো আমরা ন্যাশনাল আইডি কার্ডের মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে প্রথমে আপনাদেরকে বলতেছে আপনি কোন সিম থেকে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন, সেই সিমের অপারেটর আপনারা সিলেক্ট করেন। তাহলে আমি গ্রামীণ থেকে যেহেতু খুলবো, আমি গ্রামীণ অপারেটরটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করে নেওয়ার পরে এখানে আমরা একটা ফোন নাম্বার দিয়ে দিব, আর এখানে একটা ছয় ডিজিটের পিন কোড দিয়ে দিব। ব্যাঙ্ক অ্যাকাউন্টের মধ্যে যে ফোন নাম্বারটা আছে সেটা দিবেন এখানে। এটা যে পিন কোড আমরা দিতেছি এটা কিন্তু selfin অ্যাকাউন্টের পিন কোডটা আমরা দিতেছি। এরপরে হচ্ছে আমরা নিচে দিকে রেজিস্টার বাটনটাতে ক্লিক করে দিব। রেজিস্টার বাটনে ক্লিক করে দিলে আমাদের এই সিমের মধ্যে একটা ওটিপি চলে যাবে। দেখেন আমার ওটিপিটা চলে এসেছে। নিচের দিকে আপনি অ্যালাউ বাটন দেখতে পাবেন, নিচের দিকে অ্যালাউ বাটনে ক্লিক করে দিবেন। অ্যালাউ বাটনে ক্লিক করে দিলে অটোমেটিকলি আপনার পিন যে ওটিপি কোডটা আছে এখানে বসে যাবে। আপনি সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এনআইডি কার্ডের ফ্রন্ট পার্টের ছবি এখানে তুলতে হবে, আর নিচের যে অপশনটা আছে নিচের ব্যাক পার্টের ছবিটা তুলতে হবে। ন্যাশনাল আইডি ফ্রন্ট এখানে লেখা যেটা থাকবে এখানে পুরো একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ক্যামেরা এবং গ্যালারি দেখতে পারবেন। আপনার যদি ছবি তোলা থাকে অলরেডি তাহলে গ্যালারিতে ক্লিক করে ছবিটা আপলোড করবেন, আর নাহলে ক্যামেরাতে ক্লিক করে আপনারা এখান থেকে একটা এনআইডি কার্ডের ছবি তুলে নেবেন। তো এরপরে হচ্ছে হুইল ইউজিং the app, এখানে একটা ক্লিক করবেন। এনআইডি ছবিটা আপনাকে ক্লিয়ারভাবে তুলতে হবে, এই টিক মার্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে ক্রপ অপশন আসবে। আপনারা আপনাদের যে এনআইডি কার্ডের ছবিটা আছে এটা সাইজ মতো করে আপনারা ছোট করে নেবেন আর কি, মানে যতটুকু এনআইডি কার্ড আছে ততটুকু করে নেবেন। এটা হয়ে গেলে আপনারা উপরের দিকে একটা টিক মার্ক অপশন দেখতে পাবেন, টিক মার্ক অপশনটাতে ক্লিক করে দিবেন। এখান থেকে আমাদের আইডি কার্ডের ব্যাক সাইডের ছবিটা তুলে নেব। এটা যখন ক্রপ করবেন তখন দেখবেন যে কোনাকানি যাতে কেটে না যায়। এরপরেও ক্রপ করা হয়ে গেলে আপনারা উপরের দিকে টিক মার্কের উপরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিচের দিকে লেখা দেখতে পাবেন যে কনফার্ম আপলোড, জাস্ট আপনারা কনফার্ম আপলোডের উপরে একটা ক্লিক করে দিবেন। এরপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে এনআইডি কার্ডের যে ইনফরমেশনগুলো আছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে। আপনারা জাস্ট এখানে আপনাদের এনআইডি কার্ড দেখে দেখে এখানে মিলিয়ে নেবেন। আপনার এনআইডি কার্ডের নাম্বার, তারপর ডেট অফ বার্থ, নাম, সব কিছু ঠিক আছে কিনা, ফোন নাম্বার সব কিছু ঠিক আছে কিনা আপনারা এখানে আবার ভালো করে চেক করে নেবেন। সব কিছু চেক করা হয়ে গেলে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন প্রেজেন্ট অ্যাড্রেস, মানে এখন আপনি যেখানে বসবাস করতেছেন সেখানকার অ্যাড্রেসও দিতে পারেন, অথবা আপনার এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা আছে সেখানেও ওই অ্যাড্রেসটাও দিতে পারেন। এখানে নিচে দিকে জেন্ডারটা সিলেক্ট করে দিবেন, আপনি মেল না ফিমেল। তো নিচে জেন্ডারটা সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা নিচের দিকে একটা অ্যারো আইকন দেখতে পারবেন। তো এখানে অ্যারো আইকনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার কাজ করেন বা কি বিজনেস করেন না চাকরি করেন, এরকম কিছু একটা এখানে সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো অপশন থাকবে, এই অপশনগুলোর মধ্যে যদি আপনি কোনোটাই না করতে পারেন তাহলে এখানে একটা আদার্স অপশন দেখতে পারবেন, জাস্ট আপনি আদার্স অপশনে ক্লিক করে দিলে হবে। তো আমি এখানে এই অপশনটা দিয়ে দেবো, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এখানে আপনার ফেস ভেরিফিকেশন করতে হবে, ওপেন ক্যামেরাতে ক্লিক করে আপনার ফেসটা ভেরিফাই করে নিতে হবে। তো আমরা ওপেন ক্যামেরাতে ক্লিক করে দেবো। ওপেন ক্যামেরাতে ক্লিক করে দেওয়ার পরে আপনার ফেসটা কিন্তু এখানে শো করবে। কনফার্ম আপলোড এবং রিট্যাগ, আপনি চাইলে আবার আবার ছবি তুলতে পারবেন। এই রিট্যাগ ইমেজ অপশনে ক্লিক করে আবার ছবি তুলতে পারবেন এবং আপনার যদি ছবিটা হয়ে যায় তাহলে আপনি কনফার্ম আপলোড অপশনে ক্লিক করে দিবেন। তো এরপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে আপনার selfin অ্যাকাউন্টের নেমটা দিতে হবে, তো নতুন একটা নেম বসিয়ে দেবেন এখানে। তারপরে ইমেল অ্যাড্রেস দিতে হবে, ইমেল অ্যাড্রেস নাও দিলে হবে। এখানে আপনার একটা রেফারেন্স মোবাইল নাম্বার দিতে হবে, যেটা হচ্ছে যে আপনার যদি অন্য কারো ধরেন যে বন্ধু বান্ধবের যদি selfin account থাকে সেই নাম্বারটা দিলে হবে। এরকম কোনো নাম্বার না থাকে তাহলে আপনার selfin account খোলা নেই সেই নাম্বারও দিলে হবে। তো এখানে সব কিছু বসিয়ে দেওয়ার পরে নিচে থেকে নেক্সট বাটন দেখতে পাবেন, নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। তো নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে তারা বলতেছে মানে আমাদের যে selfin অ্যাকাউন্টটা আছে এটা সাকসেসফুলিভাবে খোলা হয়ে গেছে। এখন আমাদেরকে তারা লগ ইন করতে বলতেছে। তো লগ ইন করার জন্য এখানে নিচে লগ ইন একটা অপশন দেখতে পাবেন, লগ ইন অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার যে ফোন নাম্বারটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলেছেন সেই ফোন নাম্বারটা দেবেন এবং ছয় ডিজিটের পিনটা দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন।
লগ ইন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো উপরের দিকেই ব্যালেন্স অপশন দেখতে পারবেন, এখানে আমাদের ব্যালেন্সটা জিরো জিরো থাকবে, যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলেছি এখনও পর্যন্ত ব্যালেন্স অ্যাড করি নেই। এরপর আপনি এখান থেকে অ্যাড মানিতে ক্লিক করে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। এরপর ফান্ড ট্রান্সফার করতে পারবেন। এরপর আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করতে পারবেন। এখান থেকে যে কোনো ধরনের টিকিট আপনি এখান থেকে বাই করতে পারবেন। এরপর এখান থেকে আপনি ক্যাশ উইথড্র করতে পারবেন এটিএম এর মাধ্যমে। আজকে আমরা এই পর্যন্ত দেখলাম কিভাবে একটা selfin account খুলতে হয়। নেক্সট ভিডিওতে আমরা দেখব কিভাবে selfin অ্যাকাউন্টের যে অপশনগুলো আছে এই অপশনগুলো কোন অপশনটা কিভাবে ব্যবহার করবেন, এ টু জেড আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।